আচ্ছা দেখো অঙ্কে কী লেখছে, রাফি ছবিতে দেখানো একই গুণফল বিশিষ্ট আরেকটি গুণ করে ছয় গুণন পাঁচ এর গুণফল বের করেছে, সে কিভাবে হিসাব করেছে তা নিয়ে চিন্তা করি। তাহলে এখানে দেখো এখানে একটা ছবিতে দেওয়া আছে, রাফি কী করছে আর একটা এখানে হিসাব করছেন, কীভাবে করছে আমাদের চিন্তা করতে বলছে। তো দেখো এখানে কীভাবে আছে, দেখো এক, এদিকে আছে দেখো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে আছে ছয়টা, তাহলে এখানে আছে ছয়, এই ছয় হচ্ছে কি গুণ্য। এদিকে আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, এদিকে আছে পাঁচটা, এই পাঁচ হচ্ছে গুণক। তাই রাফি কীভাবে করছে, দেখো রাফি এদিকে করে দিচ্ছে এক দুই তিন চার পাঁচ, এদিকে আছে পাঁচ, তাহলে এখানে পাঁচ হবে। এদিকে আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়, ছয় হবে। নিচে দেখো কী লেখছে, গুণের ক্ষেত্রে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলেও গুণফল একই থাকে। অর্থাৎ এখানে পাঁচ ছয় গুণন পাঁচ আর এখানে পাঁচ গুণন ছয়, এখানে কত পাঁচ ছয় তিরিশ, এখানে পাঁচ ছয় তিরিশ। তো এখানে কিন্তু প্রথমে ছয় পরে পাঁচ, এখানে প্রথমে পাঁচ পরে ছয়। স্থান পরিবর্তন করলে কী হবে, ফল কিন্তু রেজাল্ট একই। অর্থাৎ গুণের ক্ষেত্রে স্থান বিনিময় গুণক এবং গুণ্য স্থান পরিবর্তন করলেও গুণন ফল কী হবে, একই হবে। আচ্ছা দেখো কি লেখছে, খালি ঘর পূরণ করি। অর্থাৎ এখানে খালি ঘর আছে, ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবো দেখো, এখানে এক নম্বরে লিখছে চার গুণন ছয় এর উত্তর চার গুণন পাঁচ এর উত্তরের চেয়ে খালি ঘর বেশি, কত বেশি এটা আমাদের দেখতে হবে। তা চার গুণন ছয়ের উত্তর কত হবে, চারে গয়না মতো ছয় পনেরো গুণন চার ছয় কত হয় চব্বিশ। আর এখানে চার গুণন পাঁচ, চার গয়না মতো পাঁচ পনেরো গুণ কত হয় চার পাঁচে কুড়ি, তাহলে চব্বিশ থেকে বিশ বাদ দিলে কত হয় চার, এখানে চার হবে। এটা আমরা আর একভাবে করতে পারি। দেখো এখানে চার আছে কয়টা, ছয়টা, চার ছয় চব্বিশ, এখানে চার আছে কয়টা পাঁচটা, চার পাঁচে কত হয় কুড়ি অর্থাৎ বিশ। তাহলে এখানে চার আছে পাঁচটা, এখানে চার আছে ছয়টা, এখানে কি একটা চার বেশি আছে, তাহলে এখানে আমরা কি লিখবো চার লিখে দেবো একটা, সহজ। এরপরে দেখো এখানে লিখছে কি সাত গুণন আট এর উত্তর সাত গুণ নয় এর উত্তরের চেয়ে খালি ঘর কম, কত কম আমাদের লিখতে হবে। আর এখানে সাত গুণ আট এর উত্তর কত হবে, সাত সাতে গণনা মতো আট পনেরো গুণ সাত আটে ছাপ্পান্ন, আর এখানে সাত নং তেষট্টি, তাহলে তেষট্টি থেকে ছাপ্পান্ন বাদ দিলে কত হয় সাত, এখানে সাত কম হবে। এখানে আমরা আর একভাবে করতে পারি, সেটা হচ্ছে দেখো এখানে সাতে গয়না মতো এখানে সাত আছে কয়টা আটটা, সাত আটে ছাপ্পান্ন, এখানে সাত আছে কয়টা নয়টা, এখানে সাত একটা বেশি আছে, এখানে একটা কম আছে, তাহলে কত কম আছে একটা সাত কম আছে, তাহলে আমরা এখানে সাত লিখে দেব, সহজ। এরপরে দেখো কি আছে, পাঁচ গুণন চার সমান পাঁচ গুণন তিন যোগ খালি ঘর। এই অঙ্কটা আগে ভালো করে বোঝো। অর্থাৎ এই পাশে যে আছে যে পাঁচ গুণন চার, এরা যে ফলটা হবে, যেমন চার পাঁচে কত হয় বিশ, এই বিশের সমান এই পাশে হতে হবে। কীভাবে হবে দেখো, এখানে পাঁচ গুণন তিন কত হয়? তিন পাঁচে পনেরো, তাহলে এখানে আছে বিশ, কত আছে কম, এখানে পাঁচ কম আছে, তাহলে আমরা এখানে যোগ দিয়ে পাঁচ দিব, তাহলে কত হবে দেখো তিন পাঁচে পনেরো আর পাঁচে বিশ, তাহলে এই পাশে বিশ এই পাশে বিশ মিলে গেছে। তাহলে এটা তোমরা আরেকভাবে করতে পারো, সেটা হচ্ছে দেখো এখানে পাঁচ আছে কয়টা চারটা, এখানে পাঁচ আছে কয়টা তিনটা, তাহলে একটা পাঁচ এখানে কম আছে, তাহলে এখানে একটা পাঁচ কী করতে হবে বেশি দিতে হবে সমান করার জন্য। তাহলে আমরা কী করবো যোগ দিয়ে এখানে একটা পাঁচ লিখে দেবো। এরপরে দেখো এখানে আছে আট গুণন নয় সমান আট গুণন দশ, খালি এখানে বিয়োগ খালি ঘর, অর্থাৎ এই পাশে যে গুণন গুণন ফলটা হবে এখানে এই পাশে সেইভাবে একই ফল বানাতে হবে। কীভাবে বানাবো, এখান থেকে কত আছে আট নং কত হয় আট নং বাহাত্তর, এখানে আট দশ আশি, এখানে কি বেশি হয়ে গেছে, তাই কত বেশি হয়েছে দেখো এখানে আট আছে কয়টা নয়টা, এখানে আট আছে কয়টা দশটা, একটা আট বেশি আছে, তাহলে আমরা একটা আট কীভাবে বাদ দিব, বিয়োগ দিয়ে এখানে আট লিখে দেবো। কত হবে দেখো এন আছে আট নং কত বাহাত্তর, এখানে আট দশ আশি বিয়োগ আট কত হয় দেখো আশি থেকে আট বাদ দিলে বাহাত্তর হয়, সমান সমান মিলে গেছে। আমরা এভাবে করতে পারো।